সবাইকে স্বাগতম। কেমন আছো তোমাদের? ইউসিসি থেকে সবাইকে অনেক অনেক শুভকামনা এবং স্বাগতম। আজকে আমরা ইউসিসির পেজ থেকে যে ভিডিওটা তোমরা দেখবা সে ভিডিওতে তোমাদের বায়োলজিতে 1 নাম্বার কমন থাকবে। হ্যাঁ, আশা করি এখান থেকে বায়োলজিতে তোমরা 1 মার্কস অবশ্যই কমন পাবা, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই টপিকটা থেকে প্রতি বছর দেখা যাচ্ছে। এখন তো আসলে কোশ্চেনের মানে আমাদের শর্ট সিলেবাস থাকার কারণে একটু কোশ্চেনগুলো এবং নাম্বার হয়ে গেছে 15, এখান থেকে প্রতি অধ্যায় তারা রাখে না, কিন্তু অন্তর অন্তর কিন্তু এখান থেকে কোশ্চেন হয়। তো এটা থেকে আমরা এই বছর কি কোশ্চেন 1 নাম্বার কমন পাবো সেই টপিকটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। ক্লিয়ার? তো প্রথমে আসো, টপিকটা আসলে কি? টপিকটা হচ্ছে স্যার আমাদের জিনতত্ত্ব বিবর্তন। হ্যাঁ, জিনতত্ত্ব ও বিবর্তন অধ্যায়ের হিমোফিলিয়া অথবা বর্ণান্ধতা, হ্যাঁ সেক্সলিঙ্ক ডিসঅর্ডার, বর্ণান্ধতা এবং হিমোফিলিয়া, এই টপিকটা আমরা দেখব। এবার এখান থেকে কি টাইপের বর্ণান্ধতা এবং হিমোফিলিয়া, হ্যাঁ এই টপিক থেকে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোশ্চেন হয়। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। এখান থেকে হিমোফিলিয়া এবং বর্ণান্ধতা থেকে কি টাইপের কোশ্চেন আগে সেটা বলি। ধরো পরীক্ষায় আসলো একজন বর্ণান্ধ পুরুষের সাথে একজন স্বাভাবিক মহিলার বিয়ে হলো, অথবা একজন স্বাভাবিক পুরুষের সাথে একজন বর্ণান্ধ মহিলার বিয়ে হলো, অথবা হিমোফিলিক পুরুষের সাথে হিমোফিলিক বাহকের সাথে বিয়ে হলো। এই টাইপের মানে ম্যাথ টাইপের জিনিস আমি বলবো, এখান থেকে কিন্তু খুবই খুবই পরীক্ষায় কোশ্চেন আসে এবং বিগত বছরও ঢাকা বিশ্ববিদ্যালয় এখান থেকে একটা কোশ্চেন করেছে। তো প্রিভিয়াস ইয়ার যদি দেখো 5 বছরের মধ্যে এখান থেকে কিন্তু অনেক কোশ্চেন আসছে। শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নাই, সব বিশ্ববিদ্যালয়ে কিন্তু এখান থেকে কোশ্চেন কমন পড়ে। সো এই টপিকটা তোমাদের ভালো করে মাথায় রাখতে হবে। স্যার চলো আমরা দেখি এখান থেকে আমরা কিভাবে পড়বো। ধরো তোমার পরীক্ষায় কোশ্চেন আসলো যে একজন বর্ণান্ধ পুরুষ এবং একজন স্বাভাবিক মহিলা এদের বিবাহ সম্পন্ন হইলেও তাদের সন্তান কেমন হবে? ক্লিয়ার? এই টাইপের কোশ্চেন পরীক্ষায় আসলে কিভাবে দিতে হয়, ক্লিয়ার? তো প্রথমে আসো আমরা আগে পুরুষ এবং মহিলার জিনোটাইপটা আগে লিখি। পুরুষের হচ্ছে আমরা জানি XY এবং মহিলাদের হচ্ছে XX। Clear? XY chromosome এবং XX chromosome. এবার আসো আমরা কিভাবে এখান থেকে ধরতে হবে, কিভাবে বর্ণান্ধ ধরবো এবং কিভাবে বর্ণান্ধ বা স্বাভাবিক মহিলা ধরবো। এই কাউন্টটা যদি আমরা করতে পারি তাহলে আমাদের কাছে এটা কোনো ব্যাপারই না। প্রথমত আসো মাথায় রাখতে হবে যে বর্ণান্ধ বলো আর হিমোফিলিক বলো সবগুলোর ম্যাথ একই রকম। এগুলার ক্ষেত্রে মনে রাখবা এক্স এর উপরে, হ্যাঁ এক্স ক্রোমোজোমের ওপরে শুধুমাত্র ওই ফ্যাক্টর বা জিনটা কাজ করে, যার কারণে একজন পুরুষ বর্ণান্ধ অথবা একজন মহিলা বাহক হইতে পারে। তো that's why x এর উপরে অলওয়েজ সি ফ্যাক্টর, ধরো এটা কালার ব্লাইন্ড অথবা এইচ আমরা ধরতে পারি, হিমোফিলিক, এরকম ফ্যাক্টরগুলো এক্স এর উপরে শুধু কাজ করবে, ওয়াই এর উপরে শুধু কাজ করবে না। ক্লিয়ার? ধরাটা আগে ইম্পর্টেন্ট, তারপরে ম্যাথ একদম সহজ। স্যার এখানে এবার একটু খেয়াল করি আমি, এখানে এক্স আছে কয়টা? এখানে এক্স আছে একটা। আবার দেখো এখানে এক্স আছে কয়টা? এখানে এক্স আছে দুইটা। ক্লিয়ার? একটু ভালো করে দেখতে হবে।
তাহলে যদি কেউ বর্ণান্ধ হয় তার উপরে দুইটা এক্স থাকলে দুইটা সি থাকবে, দুইটা এক্স থাকলে দুইটা সি থাকবে, মানে দুইটা এক্স আছে দুইটা সি সে লুট করতে পারবে, তার মানে উপরে দুইটা সি হবে। ক্লিয়ার? তার মানে সে বর্ণান্ধ মহিলা, এভাবে ধরতে হবে। আর যদি বর্ণান্ধ পুরুষ বলে সেক্ষেত্রে কি হবে? দেখো স্যার, এখানে এক্স আছে কয়টা? এক্স আছে একটা, ওয়াই এর উপরে তো কখনো ওই ফ্যাক্টর কাজ করবে না, তো এক্স এর উপরে শুধুমাত্র একটা সি বসবে, তার মানে সে বর্ণান্ধ হয়ে গেছে। That's mean এখান থেকে একটা এমসিকিউ জানতে হবে, পুরুষ কখনো বাহক হয় না। বাহক হয়েছে? বাহক কিন্তু হয় নাই। এবার দেখো যদি আমি এখান থেকে একটা সি কেটে দিলাম, তাহলে এক্স আছে কয়টা? দুইটা, সি উপরে গেছে কয়টা? একটা। That's mean সে কি পুরাপুরি বর্ণান্ধ? না স্যার, সে পুরাপুরি বর্ণান্ধ না, সে বাহক হয়ে গেছে, সে এবার বাহক হয়ে গেছে। তো এবার আমরা ধরাটা আসলে শিখে ফেললাম কিভাবে আসলে তোমাকে ধরে নিতে হবে যে কে বর্ণান্ধ কে স্বাভাবিক, তাহলে আমাদের ম্যাথ কিন্তু অনেক সহজ হয়ে যাবে। এবার যদি আমরা একটা খেয়াল করি, দেখো কি বলছে, বর্ণান্ধ পুরুষ এবং স্বাভাবিক মহিলা। তো সে কি স্বাভাবিক? না, সে তো স্বাভাবিক না, আমি এটা তোমাদের শেখানোর জন্য লিখেছিলাম। এবার আসো আমরা এখানে ক্রস করে ফেলি, তাহলে কি হবে স্যার? এই যে এক্স সি, এটা দিয়ে এই দুইটারে গুণ, আবার এটা দিয়ে এই দুইটারে গুণ, এভাবে করবা এক্স সি এক্স, তারপর হচ্ছে এক্স সি এক্স, তারপর হচ্ছে এক্স ওয়াই, তারপর হচ্ছে এক্স ওয়াই। That's it. এটাই এখান থেকে তোমাকে পার্সেন্টেজ দিতে পারে অথবা রিটার্নেও স্যার আসতে পারে। তো দেখো কি হচ্ছে, এখানে মেয়ে দুইজন হচ্ছে কি, মেয়ে দুজন হচ্ছে স্বাভাবিক দৃষ্টি সম্পন্ন কিন্তু তারা বাহক, এবং পুরুষ দুইটা হচ্ছে, ছেলে দুইটা হচ্ছে পুরোপুরি স্বাভাবিক। তাহলে স্বাভাবিক পুরুষ এবং স্বাভাবিক মহিলা এবং বর্ণান্ধর মধ্যে যদি বিয়ে হয় তাহলে আসলে অনুপাতটা এইভাবে হয়। এখানে যদি হিমোফিলিয়া আসে সি এর বদলে এস বসায় তুমি করে ফেলতে পারো একদম ইজিলিতে, তোমার 1 মার্কস কমন। তো এইসব মজার মজার ভিডিও পেতে গেলে এবং তোমাদের পরীক্ষাতে ভালো করতে হলে আমাদের ইউসিসির সাথে সর্বদা কানেক্টেড থাকবা, ইউসিসি পেজে লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবা, যেন তোমরা এবং তোমার পাশাপাশি যে বন্ধু বান্ধবরা সবাই আমাদের ভিডিও পেয়ে উপকৃত হতে পারে। তো এই টপিক থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোশ্চেন আসার সম্ভাবনা অত্যন্ত বেশি, এবং ঢাবি নয় অন্যান্য ইউনিভার্সিটিতে প্রচুর এখান থেকে কোশ্চেন আসে। তো তোমাদের 1 নাম্বার এখান থেকে কমন।